বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনারা এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের মেশিন সংক্রান্ত ভিডিও দেখে থাকেন। আজ কিন্তু কোনো মেশিন সংক্রান্ত ভিডিও দেখবেন না। আজ আমি চলে এসেছি উত্তরবঙ্গের সবথেকে বড় একটি ফার্মে। যাদের কিছু জায়গা রয়েছে তারা চাইলে
এই ফার্মিং করে নিজেরা স্বাবলম্বী হতে পারেন।
আপনারা চাইলে আপনাদের কাজের পাশাপাশিও কিন্তু এই ফার্মিং শুরু করতে পারেন। তো আপনারা কি করে এই ফার্মিং শুরু করবেন সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে, সেটা বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ফার্মে কি রয়েছে এবং এই ফার্মিং করে আপনারা কি করে একটি ব্যবসা করবেন। তো চলুন শুরু করা যাক। স্যার, প্রথমে আমাদের দর্শকদের আপনার নাম আর আপনার এই ফার্মের অ্যাড্রেসটি একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম দীপঙ্কর সাহা। এই মুহূর্তে আমি আমাদের জলপাইগুড়ির মোহিতনগরের পিগ ফার্মে রয়েছি। আসুন আপনারা আমাদের ফার্মটাকে আজকে আমি দেখাই।
তো স্যার, আপনাদের এই পিগ ফার্মে কতগুলো পিগ রয়েছে?
এখন মোটামুটি ধরুন এখন প্রায় ১৫০০-এর কাছাকাছি অ্যানিমাল রয়েছে। তো এই হচ্ছে আমার ফার্ম, এটা আমার গোডাউন রয়েছে, মানে ফিড এখানে স্টোর করা হয়। এটা আমার রেসিডেন্সিয়াল এরিয়া। আর এখান থেকে সেই শেডগুলো শুরু হয়ে গেল হচ্ছে আমার অ্যানিমাল থাকার। মোট এখানে 6টা শেড আছে। প্রতিটা শেডের মোটামুটি ধরে নিন প্রায় 300 থেকে 400 ক্যাপাসিটি এক একটা শেডের।
তো আপনি কতদিন থেকে এই pig farming করছেন?
হ্যাঁ, প্র্যাকটিক্যালি আমি কাজ করছি ধরে নিন প্রায় 5 বছর, 4.5 বছর, 5 বছর হয়ে গেল প্র্যাকটিক্যালি কাজ করছি। কিন্তু এর পেছনে আরও অনেক সময় রয়েছে, মানে অনেক আগে থেকে এটা স্টাডিও শুরু হয়েছিল এবং পরিকল্পনা চলছিল।
এই ফার্মটা কতদিনের পুরনো?
এই ফার্মটা অনেক দিনই পুরনো, কিন্তু এটা আমরা কাজ করছি এই ফার্মটাতে এই ধরুন দেড় বছর মতো হলো।
তো কোন জাতের পিগগুলো আপনারা এখানে পালন করেন যদি একটু দেখান?
হ্যাঁ নিশ্চয়ই, আমার কাছে সবই রয়েছে এক্সটিক ব্রিড, মানে যেগুলো আমরা একদম বাংলা মানে পাতি বাংলায় যেগুলোকে বলি আমরা বিদেশি ব্রিড, সেই ব্রিডগুলো আমার কাছে রয়েছে, like large white, Hampshire, Berkshire, Landrace, Duroc etcetera. আসুন এবার আমি ব্রিডগুলো দেখাচ্ছি, মোটামুটি কী কী ব্রিড আছে। এটা আমাদের ডেলিভারি রুম রয়েছে। এটা হচ্ছে লার্জ হোয়াইট ইয়র্কশায়ার। আমার কাছে মোটামুটি সব ধরনের ব্রিডই আছে যেগুলো হয়, Duroc, large white Yorkshire, Hampshire, Landrace, Berkshire. এটা তার মধ্যে একটা বার্কশায়ার, এর গায়ের রংটা হয় কালো। আর এই বাচ্চাগুলোকে যখন মায়ের থেকে আলাদা করি আমরা, করে এখানে নিয়ে চলে আসি এই পাশের এই ঘরগুলোতে। এই ঘরগুলোতে বাচ্চাগুলো মায়ের থেকে দুধ আলাদা করা, মানে মায়ের থেকে আলাদা করার পরে এখানে নিয়ে আসা হয়। একটু বড় হওয়ার পরে তারপর ওরা আমাদের বাকি যে শেডগুলো রয়েছে সেই শেডগুলোতে ওরা থাকে।
আচ্ছা স্যার, এই pig farm তৈরি করতে গেলে কীরকম হতে পারে?
দেখুন, এটা ডিপেন্ড করছে যে ফার্ম করবে তার কি ডিমান্ড রয়েছে, মানে তার একটা এক্সপেকটেশন থাকে না, তো সেটা ডিপেন্ড করছে হচ্ছে তার উপরে। এবং যদি কেউ এটা জানতে চায় ইন ডিটেলসে, তার সঙ্গে আমরা আলোচনা করবো, আমাদের যে ফোন নাম্বার দেওয়া থাকবে সের উপরে বেস করে আমরা স্ট্র্যাটেজি সাজাবো। কারণ হতে পারে কেউ 10টা নিয়ে অ্যানিমাল শুরু করতে পারে, কেউ 50টা নিয়ে, তো প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা। তো সেক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি এটা তা আলোচনা করলে আমার মনে হয় ভালো হবে, তারটা শুনে নিয়ে।
মানে ফোন করলে আপনারা বলে দেবেন, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা স্যার, এই পিগ বাচ্চাগুলো নিয়ে ধরুন কেউ পালন করলো, বড় করলো, তারপর বিক্রি কোথায় করবে?
বিক্রি করার প্রচুর বড় মার্কেট রয়েছে। এই অ্যানিমালটা এমন একটা অ্যানিমাল, এর যে কোনো এজে বিক্রি হয়, মানে একদম ছোটো বাচ্চা মায়ের থেকে আলাদা হওয়ার পর থেকে শুরু করে 100 কেজি 200 কেজি যাই ওজন হোক না কেন, বিভিন্ন মানে ওয়েটেই এরা বিক্রি হয় এবং এর বিরাট মার্কেট রয়েছে।
আচ্ছা, এই যে আমরা সাধারণত দেখে থাকি বাচ্চাগুলোকে যারা পালন করে শূকর ছেড়ে দেয় বা বাড়ির যে বেস্ট খাবারগুলো থাকে ওগুলো খেয়েই বড় হয়, কিন্তু আপনারা তো একদম ফার্মের মধ্যে ভেতরে করছেন, আর তাহলে কি খাবার দিচ্ছেন এই শূকরগুলোকে?
দেখুন, এক তো যারা এভাবে করতো ওটা প্রিমিটিভ স্টাইলে করে, ওটা মডার্ন ফার্মিং নয়। মডার্ন ফার্মিং করতে গেলে আপনাকে একদম ব্যালেন্স ডায়েট ফিডে আসতে হবে। এবং আমিও প্রথম দিকে যখন ফার্মিংটা স্টার্ট করেছিলাম, আমার কাছেও এরকম একটা অস্বচ্ছ ধারণা ছিল যে বোধহয় এইসব খাইয়েই ঠিকঠাক করে পালন করা যায়। কিন্তু কাজ করতে করতে আমি বুঝেছিলাম যে এদের ব্যালেন্স ডায়েট ফিড যদি আমি না দিতে পারি, যে আশা নিয়ে আমি এই ব্যবসাটা করতে এসেছি সেটা কোনো জায়গায় না কোনো জায়গায় গিয়ে আটকাচ্ছে। তারপরেই আমরা প্ল্যান করি আমরা নিজেরা ফিড বানাবো এবং একদম প্রপার ডায়েট ফিড দিয়েই অ্যানিমালকে রেডি করব।
কতটুকুন পরিমাণে খাবার দিতে হয়?
এটা ডিপেন্ড করে হচ্ছে প্রত্যেকটা এজে, যেমন ধরুন, এবং খাবারের অনেকগুলো ভাগ রয়েছে, ঠিক আছে। ধরুন 0 থেকে 30 কেজি যে অ্যানিমালের বয়স বা ওজন যখন, তখন আমরা স্টার্টার বলে একটা ফিড হয়, সেই স্টার্টার ফিডটা দিই। তারপরে 30 to 60 KG পর্যন্ত আমরা দিই, সব বডি ওয়েট বলছি আমি, আমরা দিই হচ্ছে গ্রোয়ার ফিড। তারপরে আমরা দিই হচ্ছে ফিনিশার ফিড 60 থেকে 100 কেজি পর্যন্ত। 100 কেজি হয়ে গেলে আমরা অ্যানিমালকে বিক্রি করে দিই এবং এই অ্যানিমালটাকে আমরা শুধুমাত্র মাংসের জন্য উৎপাদন করি। আবার ধরুন যেগুলো আমার ব্রিডিং স্টকের অ্যানিমাল রয়েছে, যার কাছ থেকে আমি ভবিষ্যতে বাচ্চা নেব এবং তাদেরকে বড় করে মাংসের জন্য উৎপাদন করব, তাদের জন্য আবার আলাদা ফিড, মানে ব্রিডিং স্টকের অ্যানিমালের জন্য আলাদা ফিড দেওয়া হয়। ওদের ওই গ্রোয়ার পর্যন্ত আমরা চালাই। তারপরে ঠিক যখন আমরা ব্রিডিং করাবো সেই সময় ব্রিডিংয়ের জন্য আলাদা ফিড এবং প্রেগনেন্ট হওয়ার পরে আলাদা ফিড, যেমন জেস্টেশন ফিড, যখন অ্যানিমাল বাচ্চা দিয়ে দেবে, ডেলিভারি করবে, সেই সময় আমরা ল্যাকটেটিং ফিড দেবো। এবং প্রত্যেকটা স্টেজ ওয়াইজ এই খাবারগুলো আলাদা আলাদা করা আছে।
আচ্ছা স্যার, বাড়িতে যে শূকরগুলো পালন করা হয় তারা যে ফিড খাচ্ছে বাড়ির খাবার খেয়েই খাচ্ছে, কিন্তু তার আপনি যে এই ফিড খাওয়াচ্ছেন এটা খেয়ে কি লাভ হচ্ছে?
দেখুন, এটা হচ্ছে মিথ যে রেডি ফিড বা ব্যালেন্স ফিড যদি আমি খাওয়াই তাতে খরচ বেশি হচ্ছে। কিন্তু যদি দেখা হয় যে বাড়ি থেকে বা অন্যান্য ওয়েস্ট দিয়ে যে খাবারটা তৈরি হচ্ছে বা খাবার খাওয়ানো হচ্ছে অ্যানিমালকে, সেই অ্যানিমাল যে সময় নিচ্ছে গ্রোথ হতে, তার বদলে যদি আমি ব্যালেন্স ডায়েট ফিড দিই, তাতে তার থেকে অনেক কম সময় অ্যানিমাল রেডি হচ্ছে। আমাদের এই যে ফিডটা রয়েছে স্টার ফিড, এই ফিডটা আমরা কি হচ্ছে, আমাদের একটা অ্যানিমাল ডেট অফ বার্থ থেকে ছ মাসের মধ্যে 100 কেজিতে তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু আমি কারণ হচ্ছে এর মধ্যে সেই ব্যালেন্স ডায়েট ফিডটা রয়েছে, যে কারণে অ্যানিমাল তাড়াতাড়ি গ্রোথ নিচ্ছে। এবার এর বদলে যদি আমি খুদ কুড়ো কিংবা ঘরের যে ভাত টাত পড়ে থাকা বা হোটেল ওয়েস্ট যদি আমি খাওয়াই, এই অ্যানিমালটাও 100 কেজিতে পৌঁছাবে, কিন্তু টাইমটা নেবে প্রায় 14 মাস। এই 14 মাসের মধ্যে আমি কিন্তু দুবার অ্যানিমাল তৈরি করতে পারবো, যেটা অন্যান্য ফার্মাররা যারা ওয়েস্ট দিয়ে বা ব্যালেন্স ডায়েট ফিড ছাড়া যারা তৈরি করার চেষ্টা করছে, তারা যখন একটা সেট অ্যানিমাল রেডি করবে, আমি সেই সময় দুটো সেট অ্যানিমাল রেডি করব। তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা যারা বলছে খানিকটা মিথ আর কি, মানে সেই পুরোনো যে প্রিমিটিভ স্টাইলে যখন ফার্মিংটা হতো সেই কথাটাই আর কি এখনও চলছে। তো ডায়েট ফিড ডেফিনেটলি যদি ফার্মিংটাকে ভালোভাবে করতে হয় তাহলে আপনাকে, বা যে উদ্দেশ্য নিয়ে আমরা এই ব্যবসাটাতে আসতে চাইছি সকলে, বা প্রচুর লোকজন আসছে, তাদের আমি একটাই সাজেশন দেবো, আপনাদেরকে অবশ্যই ডায়েট ফিডে আসতে হবে, সে যে কোম্পানিরই হোক, আপনাকে ডায়েট ফিড আনতেই হবে।
তো কি ফিডগুলো খাওয়ান একটু দর্শকদের দেখান।
হ্যাঁ আসুন, এই হচ্ছে আমার ফিড রয়েছে এখানে স্টার্টার। আপনাকে যেটা বলেছিলাম স্টার্টার 0 থেকে 30 কেজি বডি ওয়েট পর্যন্ত এই খাবারটা খায় স্টার্টার। এখানে রয়েছে গ্রোয়ার, গ্রোয়ার রয়েছে, এটা খাবে হচ্ছে 30 থেকে 60 কেজি বডি ওয়েট পর্যন্ত অ্যানিমালরা খাবে। ওই পাশে রয়েছে হচ্ছে ফিনিশার, ফিনিশার খাবে হচ্ছে 60 থেকে 100 কেজি। এবং বলেছিলাম আমরা যে আমরা যেগুলোকে ব্রিডিং করাই যে অ্যানিমালগুলোকে, তাদের জন্য আলাদা ফিড থাকে। দেখুন জেস্টেশন লেখা রয়েছে, জেস্টেশন মানে হচ্ছে অ্যানিমালকে ক্রসিং করানোর পর থেকে ডেলিভারি যখন দেবে সেই সময়টুকুকে বলা হচ্ছে জেস্টেশন পিরিয়ড। এই জেস্টেশন পিরিয়ডে শুধুমাত্র এই খাবারটা দেওয়া হবে, কারণ সে সময় মায়ের ভীষণ পুষ্টির দরকার হয় এবং মায়ের পাশাপাশি হচ্ছে মায়ের পেটে থাকা বাচ্চাগুলোর পুষ্টির প্রয়োজন হয়, এবং এই ফিডটা সেই সাপোর্টটা দেয়। এবং যখন অ্যানিমাল ডেলিভারি করবে তাকে দেওয়া হবে হচ্ছে ল্যাকটেটিং ফিড। এই যেখানে রয়েছে হচ্ছে ল্যাকটেটিং ফিড, এটা দেবে হচ্ছে শুধুমাত্র দুধ উৎপাদনে সাহায্য করবে বলে এই ফিডটা দেওয়া হয়, কারণ এই ফিডে যে ফ্যাটটা থাকে সেই ফ্যাটটা অ্যানিমালকে দুধ তৈরি করতে সাহায্য করে এবং বাচ্চাকে বেশি পরিমাণ দুধ যোগান দিতেও তাতে হেল্প করে।
স্যার, আপনাদের এই কোম্পানি থেকে ফার্মাররা কী কী সার্ভিস পাচ্ছে?
দেখুন আমাদের কোম্পানি ইন্দ্র হাইজেনিক, আমরা সার্ভিস বলতে বা সহায়তা বলতে আমরা একটা ট্রেনিং অর্গানাইজ করি। সকল ফার্মারকে এই ট্রেনিংটা দেওয়ার জন্য আমরা ইন্সপায়ার্ড করি। তার কারণ হচ্ছে আমি নিজে একজন যেহেতু ফার্মার, আমি জানি যে এই ইন্ডাস্ট্রিতে বা এই ফার্মিংটা করতে গেলে ট্রেনিংটা অবশ্যই দরকার। তো সেক্ষেত্রে ট্রেনিং যদি কেউ না করে থাকে তাহলে সে ফার্মিংটা করতে পারবে না। তাছাড়া ধরুন আমাদের নিজেদের ফিড কোম্পানি রয়েছে, আপনারা ফার্মাররা চাইলে আমাদের ফিড ব্যবহার করতে পারবে। এই রিলেটেড যা যা আছে, ইভেন আমরা ডাক্তার, মানে ধরুন একটা ফার্মে প্রচুর রকম ট্রিটমেন্ট থাকে বা অ্যানিমাল অসুস্থ হলে ফার্মার ঘাবড়ে যায় কী করবে, আমরা সেই মেডিকেল সাপোর্ট পর্যন্ত দিই প্রত্যেকটা ফার্মারকে। ইভেন শুধু মৌখিক নয়, সেটা আমরা কখনো কখনো ফার্মে গিয়েও, এমার্জেন্সিতে ফার্মে গিয়েও সেই সাপোর্টটা দিয়ে থাকি।
আচ্ছা স্যার, এই পিগগুলোকে ফিড কোন কোন টাইমে দেওয়া হয়?
দেখুন আমরা এখানে দুবার খেতে দিই, সকালবেলা একবার দিই, মোটামুটি ধরুন 9টার মধ্যে আমাদের খাবার কমপ্লিট হয়ে যায়। আবার বিকেলবেলা মোটামুটি ধরুন 4টে থেকে স্টার্ট হয়, 5টার মধ্যে খাবার দাওয়া কমপ্লিট হয়, মাত্র দুবার। আর শুধু প্রেগনেন্ট অ্যানিমাল বা যারা দুধ দিচ্ছে সেই অ্যানিমালকে আমরা তিনবার খাবার দিই এখানে।
স্যার, মার্কেটেও তো হয়তো এই ধরনের পিগ ফিড পাওয়া যায়, আপনারা কি সেগুলো কিনে খাওয়াচ্ছেন নাকি নিজেরাই তৈরি করছেন?
না, এই ফিডটা আমার নিজেদেরই ফিড, আমাদের নিজস্ব প্লান্টও রয়েছে।
শান্তিপুরে আমাদের এই ফিডের প্লান্ট। বাজারে অনেক ফিড আছে, যেহেতু আমি একজন নিজে ফার্মার, আমি জানি এই ফিডে কী কী প্রয়োজন আছে বা কখন কী কী চেঞ্জেসের দরকার হয়। সেই কারণেই আমি নিজেরা মানে আমরা নিজেরা চেষ্টা করেছি যে এত একটা সুন্দর একটা ফিড বানানোর, যেটা আমি নিজের চোখে দেখে বুঝতে পারবো, কারণ আমার অ্যানিমালকে এই ফিডটা দেওয়া হচ্ছে। তো অ্যানিমালের যদি কোনো মানে সুবিধা অসুবিধা হয় সেটা আমি চট করে আমি বুঝতে পারবো। যেটা অন্য কোনো কোম্পানির ফিড যদি আমি আনি, আমি খাওয়ানোর পরে যদি কোনো অসুবিধা হয়, সেই কোম্পানির লোকজন কোথায় আছে, কী বৃত্তান্ত, কীভাবে তাকে জানাবো, হয়তো নাও জানাতে পারি। কি আমাদের এই ফিডের ক্ষেত্রে যে সুবিধাটা রয়েছে সেটা হচ্ছে আমরা ডিরেক্টলি যেহেতু নিজেরা কাজটা করছি এই সেক্টরটা নিয়ে, ফলে কখনো যদি কোনো ফার্মারের ক্ষেত্রে অসুবিধে হয় ফিড সংক্রান্ত, তারা ডিরেক্টলি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে বা আমরাও সেটা প্র্যাকটিক্যালি কাজ করে দেখতে পারবো যে সত্যি সেই সমস্যাটা হচ্ছে কিনা। যদি হয়ে থাকে আমরা চেষ্টা করব সেটাকে রিকভারি করার।
স্যার, কোনো ফার্মার যদি বিজনেস করতে চায় কতটা কি মানে জায়গার রিকোয়ার হতে পারে?
দেখুন, একটা অ্যানিমাল, একটা অ্যাডাল্ট অ্যানিমালের জন্য 15 স্কোয়ার ফিট জায়গা লাগে, একটা মাঝবয়সী অ্যানিমালের জন্য 10 স্কোয়ার ফিট জায়গা লাগে, আর একটা পিগলেটসের জন্য 5 স্কোয়ার ফিট জায়গা লাগে। এবার এটা ঠিক হবে যে আমি একসাথে কতগুলো অ্যানিমাল নিয়ে শুরু করব, তার উপরে বেস করে আমার জায়গা বানাতে হবে। এই ঘরটাই যদি ধরুন না, এই ঘরটা হচ্ছে এটা 26 ফুট হচ্ছে চওড়া এবং 120 ফুট লম্বা আছে এই ঘরটা। তো এবার এই হিসেব করে আমি যদি এটা মাল্টিপ্লাই করি, এটা কত স্কোয়ার ফিট হচ্ছে। এবার ধরে নিন আমি এই ঘরে সব অ্যাডাল্ট অ্যানিমাল রাখবো, তো সেই একটা অ্যাডাল্ট অ্যানিমালের জন্য জায়গা লাগবে 15 স্কোয়ার ফিট। এটা দিয়ে যদি আমি ডিভাইডেড করে দিই তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই শেডে একসাথে কতগুলো অ্যানিমাল অ্যাট এ টাইম থাকতে পারবে।
স্যার, আপনি তো বললেন যে আপনারা ট্রেনিং করান, তো ট্রেনিং করার জন্য কিভাবে যোগাযোগ করবে? আর যে ফিডটি রয়েছে এই ফিডগুলো যদি বাইরে কেউ নিতে চায়, কোন বাইরের ফার্মার নিতে চায়, কি আপনাদের কাছে নিতে পারে? কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, একদম একদম আমরা ফিড বিক্রি করি এবং এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের প্রচুর ফার্মার আমাদের ফিড ব্যবহার করছেন। তো এই ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যার যেখানে ফিডের দরকার হয় আমরা ফিড পৌঁছে দেবো। এবং এমন কোনো ক্রাইটেরিয়া নেই যে একটা বড় বাল্কে একটা অর্ডার হলে পরেই আমরা একমাত্র ফিড দেবো, আদারওয়াইজ দেবো না, এরকম কোনো ব্যাপার নেই। ফার্মারের ঠিক যেটুকু প্রয়োজন ঠিক আমরা সেটুকুই দেবো। তাতে যদি কারোর এক বস্তা প্রয়োজন হয় আমরা এক বস্তাই সেই ফার্মারকে দেবো। আর ট্রেনিং আমাদের প্রতি মাসেই ট্রেনিং হয়ে থাকে। আপনারা যারা ট্রেনিং করতে চাইবেন যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভেন্যু এবং ডেট কবে ট্রেনিং হচ্ছে সেটা জানিয়ে দেবো। এই মাসেই আমাদের শেষের দিকে ট্রেনিংয়ের একটা ডেট রয়েছে যেদিন ট্রেনিং হবে।
আচ্ছা, আপনাদের এই ফার্মের অ্যাড্রেসটা যদি একটু বলে দেন যে কোথায় রয়েছে।
এই ফার্মটা রয়েছে হচ্ছে জলপাইগুড়িতে, জলপাইগুড়ি মোহিতনগর জায়গাটার নাম। জলপাইগুড়ি স্টেশন থেকে মাত্র 5-7 মিনিটের ডিস্টেন্স আছে। তো ওখান থেকে জলপাইগুড়ি স্টেশন কিংবা আপনার মোহিতনগর রেল স্টেশন থেকে অটোতে করে বা টোটোতে করে আপনার ওই খুব বেশি হলে 5 মিনিট টাইম লাগে। বলবেন যে মোহিতনগর ফার্ম গেট যাব, আমি গভর্নমেন্টের পোলট্রি ফার্মের সামনে যাব, ঠিক পোলট্রি ফার্মের পরেই আমাদের ফার্মটা রয়েছে।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।